সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে থাকছে এক্সাম ব্যাচ পরীক্ষার দ্বিতীয় দিনের প্রশ্ন সমাধান। Agomoni School is one of the best schools in the city. এখানে প্রথম প্রশ্নের উত্তর হবে schools. Agomoni School is one of the best schools in the city. দ্বিতীয় প্রশ্ন, আহব শব্দের অর্থ হলো যুদ্ধ। ভারতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অর্ক শব্দের সমার্থক শব্দ হচ্ছে প্রভাকর। What is the personal pronoun? এখানে ইউ হলো personal pronoun. The child cried for its mother, কারণ চাইল্ড মানে শিশু আর এর পসেসিভ ফর্ম হচ্ছে ইটস। শিশু তার মায়ের জন্য কাঁদে। The child cried for its mother. নিচে কোন শব্দটি চিকুর শব্দের সমার্থক নয়? কর, কারণ চিকুর শব্দের অর্থ হলো চুল, কুন্তল, কেশ। এখানে কর সমার্থক শব্দ নয়। গিরি শব্দের সমার্থক হলো নদী। আরও কিছু সমার্থক আমরা পড়ে নিই। অশ্রু শব্দের সমার্থক চোখের জল, নেত্রবাড়ি, ধারাপাত, বর্ষণ, অপচয়, অপব্যয়, বৃথা ব্যয়, ক্ষতি, ক্ষয়, হ্রাস, অগ্নি, আগুন, বন্যী, পাবক, হুতাশন, অনল, দহন, শিখা, সর্বভুক, কৃশানু, বৈশ্বানর। ওলন্দাজরা কখন ভারতবর্ষ ত্যাগ করেন? ভারতবর্ষ ত্যাগ করে 1805 সালে। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল হলো 1640। মৃগাঙ্ক শব্দের প্রতিশব্দ হলো বিধু। দশাশয়ী শব্দের অর্থ হলো লম্বা চওড়া। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 2, 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, অর্থাৎ 2, 3, 5, 6 এর লসাগু বের করলে আসবে 30, অবশিষ্ট এই এক যোগ হবে 31 হলো এখানকার উত্তর। সবিতা শব্দটি কোনটি সমার্থক নয়? এটা হচ্ছে কাকোদর, বায়ুভুক আর উরক, এটা সমার্থক নয়। সবিতা এর বাদবাকি সব সমার্থক। সবিতা এর সমার্থক অর্ক, দীনেশ, কিরণমালী, অরুণ মিহির, অংশুমালী, আফতাব, বিভূষণ, বিভা বসু। মার্গ শব্দের অর্থ হলো পথ। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। দুটি সংখ্যা অনুপাত 5:7 এবং তাদের গসাগু 8 হলে লসাগু কত? আমি এটা উত্তর করেছি এভাবে, দুটো সংখ্যা এই অনুপাতগুলোর গুণফল, তারপরে গসাগু।
পাঁচ সাতে 35, 35 আর আটে গুণ করলে হয় 280। উত্তর এখানে 280। কুঞ্জর শব্দের অর্থ হলো হাতি, অসতী শব্দের অর্থ হলো কালো। বক্সারের যুদ্ধ 1764 সালে অনুষ্ঠিত হয়। দুটি সংখ্যার গুণফল 380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু হলো 260, অর্থাৎ 3380 আর 13 ভাগ করলে কিন্তু 260 হয়। খড়গের সমার্থক নয় চাকু, কারণ খড়গের সমার্থক এখানে অসি, কৃপান এবং তরবারি। 2/5 ও 5/9 এর গসাগু কত? 1/45। একটি প্যাকেটে 520টি মার্বেল আছে, এতে আর কতগুলো মার্বেল যোগ করলে এগুলো 3, 4 এবং 6 দ্বারা 3, 4 এবং 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে বন্টন করে দেওয়া যাবে? 8 জন। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যাবে? গসাগু অঙ্কে এমন একটা সংখ্যাকে অপশনকে চয়েস করতে হবে যেন ওই সংখ্যা দিয়ে উপরের এই দুটি 115 এবং 135কে ভাগ যায়, এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে এবং সেটি হবে উত্তর। 5 দিয়ে 115কে ভাঙানো যায় এবং 135কেও ভাঙানো যায়, তাই উত্তর 5। অনুরাগ শব্দটি দ্বারা বোঝায় মাকড়সা, মূলত এটি একটি বিশেষ্য পদ, সংস্কৃত শব্দ এর অর্থ মাকড়সা। 2666 ও 9699 গসাগু হলো 1। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম হলো হান্টার কমিশন। আর এই হান্টার কমিশন এর ভিত্তিতে, মানে হান্টার কমিশনের সুপারিশের ভিত্তিতে জেলা স্কুল প্রতিষ্ঠিত হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য গঠিত কমিশনের নাম হলো Nathan commission. He insist on my going there. একদল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে, মানে তিন সংখ্যা 3, 7 ঘাটে পানি খায় 7, 9টি বৃক্ষের নিচে ঘুমায় এবং 12 জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোহায়। তাহলে 3, 7, 9, 12 লসাগু করলে 252 এখানকার উত্তর। লর্ড ডালহৌসি কত সালে রেল লাইন প্রচলন করেন? 1853 সালে। One should be careful about one's duty. কোনটি কুল শব্দের প্রতিশব্দ নয়? অবধি। এখানে কুল শব্দের প্রতিশব্দ জ্ঞাতি, জাতি, প্রবর এবং গোত্র। My uncle has 3 sons all of whom, এখানে কিন্তু হোম হবে। My uncle has 3 sons all of whom work in the same office. 12টি আম, 16টি লিচু ও 24টি কলা সর্বোচ্চ কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে যে সংখ্যা দিয়ে উপরে তিনটিকেই ভাগ যায়। 4 দিয়ে ভাগ যায় 12কে, 4 3 12, 4 4 16, 4 6 24, উত্তর এই জন্য 4। It is not we <clears throat> who are to blame. It is not we এখানে ফ্লাউড কমিশন গঠিত হয় একে ফজলুল হকের শাসনামলে। Each of the three sons followed his father's trade. মৃগয়া শব্দের অর্থ হলো বন্য পশু পাখি শিকার বা হনন। উদক শব্দের সমার্থক শব্দ অম্বু। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। 999 999 এর সঙ্গে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 2, 3, 4, 5 এবং 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এমন একটি সংখ্যা হলো 21। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলায় বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? আমরা জানি ফকির বিদ্রোহ হয়েছিল 1760 থেকে 1840-এর সময়। 1760 থেকে 1840। দুটি সংখ্যা গসাগু 70 এবং দুটি সংখ্যা লসাগু 70 এবং গসাগু 10। একটি সংখ্যা অপর সংখ্যাটির 2/5 হলে, মানে 5-এর 2 অংশ হলে ছোট সংখ্যাটি কত? 70কে যদি আমরা ভাঙাই অনুপাতের মধ্যে 2/5-এ, নিচেরটা আসবে 50, ওপরেরটা 20, এই 20 হল উত্তর। সর্বমোট কত সংখ্যক গাছ একটি বাগান 7, 14, 21, 35 ও 42 সারিতে লাগালেও একটিও কম বা বেশি হবে না? তাহলে এই 7, 14, 21, 35 ও 42কে আমরা লসাগু করলে উত্তর আসবে 210। এনে এটি আনসার। কিরণ শব্দের সমার্থক শব্দ অংশু। কিরণ শব্দের সমার্থক শব্দ অংশু। ক্রিপস মিশন 1942 সালে গঠিত হয়। অস্থি শব্দের অর্থ হাড়। জমি থেকে খাজনা আদায় আল্লাহ আইনের পরিপন্থী, এটি ঘোষণা দিয়েছিলেন Dudu Miya. Between you and me, this is the greatest book I have ever read. Which is distributive pronoun? Each হলো এখানে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। সূর্যাস্ত আইন চালু হয় 1793 সালে। ওয়ারেন হেস্টিংসের পদবি ছিল গভর্নর এবং গভর্নর জেনারেল, দুটিই হলো এখানকার আনসার। অনিল শব্দের অর্থ হলো বাতাস। সমার্থক শব্দগুচ্ছ হলো বুধ, বিজ্ঞ, মনীষী। রবার্ট ক্লাইভ কাকে সেরা বিশ্বাসঘাতক বলেছিলেন? উমিচাঁদকে। Tell me none of this, told you about it, এখানে কোনোটিই নয়। নাথান কমিশন 13 জন সদস্য বিশিষ্ট। দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন Robert Clive. Who, which, what are relative pronoun. My father never approved of her marrying a foreigner. Damini শব্দের অর্থ বিদ্যুৎ। দুটি সংখ্যা গুণফল 1376। সংখ্যা দুটি লসাগু 86 হলে গসাগু হলো 16। দুটি সংখ্যা গুণফল সমান লসাগু গুণন গসাগু। 86 এবং 1376 গুণ করলে হয় 16 হবে আনসার যদি ভাগ করা হয়। 86 দিয়ে 1376কে ভাগ দিলে আসে 16, 16 এখানকার আনসার। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর ছিলেন Sir Burrows. The children studied in classroom whose windows were never opened. দুটি সংখ্যা অনুপাত 3:2 এবং গসাগু 4 হলে লসাগু কত? এরকম অঙ্কে অনুপাতগুলো গুণ করে দিতে হবে। লসাগু গুণন গসাগু মানে 3 গুণন 2, 3 দুগুণি 6, 6 আর 4-এ 24, 6 4-এ 24 হলো আনসার। কত সালে ইউরোপ হতে আফ্রিকায় উত্তমাংশ অন্তরীপ হয়ে সমুদ্রপথে পূর্ব দিকে আসার জলপথ আবিষ্কৃত হয়? 1487 সালে। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কেনাবেচা। 1947 সালের কত তারিখে র্যাডক্লিফ রোয়েদাদ মোতাবেক ভারতবর্ষ বিভক্ত হয়? 17 আগস্ট। বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দান করেন অরবিন্দ ঘোষ।